গতকাল 2024-25 অর্থবর্ষের পূর্ণাঙ্গ বাজেট পেশ করেছে কেন্দ্রের সরকার। বিরোধীরা এই বাজেট নিয়ে সমালোচনা করছে, কিন্তু সব থেকে বেশি যে বিষয়টা নিয়ে সমালোচনা হচ্ছে সেটা হলো নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর সমর্থন ধরে রাখার জন্য এনডিএ সরকার এই বাজেটে দুটো রাজ্যকে, বিহার এবং অন্ধ্রপ্রদেশকে স্পেশাল প্যাকেজ দিয়েছে। বিহারকে 26,000 কোটি টাকা বরাদ্দ করেছে, অন্ধ্রপ্রদেশকে 15,000 কোটি টাকা বরাদ্দ করেছে এবং তার সঙ্গে সঙ্গে আরো অনেক কিছু দেওয়ার প্রতিশ্রুতিও এই বাজেটে এই দুটো রাজ্যকে দেওয়ার কথা হয়েছে। এটা নিয়েই সমালোচনা হচ্ছে, অনেকেই এটা প্রত্যাশা করেননি, অনেকের কাছেই এটা অপ্রত্যাশিত। তবে আমি মোটেও এই বাজেট দেখে আশ্চর্য হচ্ছি না, অবাক হচ্ছি না, এমনটাই হওয়ার কথা ছিল, এমন বাজেটই হওয়ার কথা ছিল। যেভাবে ভারতবর্ষের জনগণ ভোট দিয়েছে সেভাবেই বাজেট তৈরি হয়েছে। কোনো রাজনৈতিক দল এই 24-এর লোকসভা নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পায়নি, তাই সরকার গঠনের জন্য নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর সমর্থনের প্রয়োজন ছিল। নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু বিজেপিকে সমর্থন দিয়েছে, তারা ইন্ডিয়া জোটকে সমর্থন দেয়নি। বিজেপি সরকার গঠন করেছে, আর বিজেপিকে যদি সরকারে টিকে থাকতে হয় তাহলে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুকে খুশি করেই চলতে হবে। এভাবেই ভারতবর্ষের রাজনীতি চলে আসছে, এভাবেই ভারতবর্ষের রাজনীতি চলছে, এভাবেই ভারতবর্ষের রাজনীতি চলবে। যেহেতু কোনো রাজনৈতিক দল সংখ্যাগরিষ্ঠতা পায়নি, তাই নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু ছাড়া গতি নেই। তাদের সমর্থনেই সরকার টিকিয়ে রাখতে হবে আর তাদেরকে খুশি করে রাখতে হবে। তারা কোনো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় পায়নি। হোম মিনিস্ট্রি বলুন, অর্থ মন্ত্রণালয় বলুন, রেল মন্ত্রণালয় বলুন, নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুকে দেওয়া হয়নি। তাই তাদেরকে কিছু দিয়ে তো খুশি করতে হবে। এই বাজেটে তাদেরকেই খুশি করার চেষ্টা হয়েছে। তাই এটা দেখে আমি মোটেও আশ্চর্য হচ্ছি না, অবাক হচ্ছি না। ভারতবর্ষের জনগণ যদি কোনো একটি রাজনৈতিক দলকে সংখ্যাগরিষ্ঠতা দিত তাহলে এরকম বাজেট তৈরি হতো না, কোনো দুটো রাজ্যকে এভাবে অর্থ বরাদ্দ করতো না বাজেটে। যেটা হয়েছে সেটা ভারতবর্ষের জনগণের ভোটে হয়েছে। ভারতবর্ষের জনগণ যেভাবে ভোট দিয়েছে সেভাবেই বাজেট হয়েছে। এটাই ডেমোক্রেসি, এটাই গণতন্ত্র। এই গণতন্ত্রে একজন চোরের যে ভোটের দাম, একজন মাতালের যে ভোটের দাম, একজন শিক্ষিত ব্যক্তিরও ভোটের তাই দাম। তাই মানুষ বিহারে নীতিশ কুমারকে ভোট দিয়েছে। নীতিশ কুমার যে খুব ভালো লোক সেটা আমি মোটেও বলছি না, নীতিশ কুমার যে খুব মহান লোক সেটাও আমি বলছি না। নীতিশ কুমারের আমলে বিহারে কি পরিমাণে দুর্নীতি হয়েছে সেটা ভারতবর্ষের সবাই জানে, কিন্তু নীতিশ কুমার তারপরেও নরেন্দ্র মোদীকে সমর্থন দিয়েছে। রাজনীতিতে কেউ কারো চিরশত্রু নয়, কেউ কারো চিরশত্রু নয়। রাজনীতিতে আজকে আপনি যাকে গালাগালি দিচ্ছেন, কালকে আপনার তার সমর্থনের প্রয়োজন হবে। রাহুল গান্ধীকে যদি কালকে নীতিশ কুমার সমর্থন দেয়, তাহলে আজকে যারা বড় বড় কথা বলছেন তারা কি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন যে রাহুল গান্ধী নীতিশ কুমারের সমর্থন নেবে না। চন্দ্রবাবু নাইডু যদি রাহুল গান্ধীকে কালকে সমর্থন দেয়, রাহুল গান্ধী চন্দ্রবাবু নাইডুর সমর্থন নেবে না। রাহুল গান্ধীর সরকার অর্থাৎ ইন্ডিয়া জোট যদি কালকে সরকার গঠন করে, তারা যদি বাজেট তৈরি করে, সেই বাজেটে নীতিশ কুমার চন্দ্রবাবু নাইডুকে স্পেশাল প্যাকেজ দেবে না। যারা তাদের জোট সঙ্গী থাকবে তাদের রাজ্যগুলো স্পেশাল প্যাকেজ পাবে না। এই কথাটা কি গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারেন? সেই যে পশ্চিমবঙ্গের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিচ্ছে, আমি যতই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করি না কেন, সমালোচনা করি না কেন, তিনি তো আমাদের মুখ্যমন্ত্রী, এটা আমাদেরকে মেনে নিতেই হবে। তিনি এই রাজ্যের প্রশাসক, এই রাজ্য তিনি চালাচ্ছেন, এই রাজ্যের হর্তাকর্তা তিনি, এটা আমাদেরকে মেনে নিতেই হবে। উনি যে সিদ্ধান্ত নেবেন, যে সিদ্ধান্ত আমাদের উপরে চাপিয়ে দেবেন, সেটাই হবে। বিহারের মানুষ নীতিশ কুমারকে পছন্দ করেছেন, এত দুর্নীতি হওয়ার পরেও, এত ব্রিজ ভেঙে পড়ার পরেও বিহারের মানুষ নীতিশ কুমারকে ভোট দিয়েছে, নীতিশ কুমারকে জিতিয়েছে। নরেন্দ্র মোদী নীতিশ কুমারের সমর্থন নিয়েছে, নরেন্দ্র মোদী না নিলে রাহুল গান্ধী নিত। এটাই তো রাজনীতি। পলিটিক্সে কেউ কারো চিরশত্রু নয়। এই বাজেটের জন্য সরকারকে দোষারোপ করে কোনো লাভ নেই। এই বাজেটের জন্য দায়ী হচ্ছে ভারতবর্ষের জনগণ। তার কারণ এই দেশের জনগণ সবসময় নিজেদের ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থের কথা চিন্তা করে ভোট দেয়। বৃহৎ পরিসরে তারা চিন্তা করতে পারে না, বৃহৎ পরিসরে তারা ভাবতে পারে না, তারা রাজনীতিটাকে বৃহৎ পরিসরে দেখতে পারে না। তাই না তো নিজেদের ক্ষুদ্র স্বার্থ পূরণ হয়, না তো বৃহৎ স্বার্থ পূরণ হয়। নীতিশ কুমার চন্দ্রবাবু নাইডুর মতো যদি মমতা বন্দ্যোপাধ্যায় এনডিএ কে সমর্থন করতো, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় স্পেশাল প্যাকেজ পেত, পশ্চিমবঙ্গ স্পেশাল প্যাকেজ পেত, পশ্চিমবঙ্গের জন্য অনেক প্রকল্প তৈরি হতো। আমি বলছি না বিজেপিকে সমর্থন দিলে, এনডিএ কে সমর্থন দিলে তারা ধোয়া তুলসী পাতা হয়ে যাবে, চন্দ্রবাবু নাইডু বা নীতিশ কুমার ধোয়া তুলসী পাতা, মমতা বন্দ্যোপাধ্যায় এনডিএ কে সমর্থন করলে তিনিও ধোয়া তুলসী পাতা হয়ে যাবেন, না, মোটেও নয়। কিন্তু এই রাজ্য তো কিছু পেত, পশ্চিমবঙ্গ তো কিছু পেত। মমতা বন্দ্যোপাধ্যায় যদি সেখান থেকে দুর্নীতিও করতো, 20,000 কোটি টাকা যদি পশ্চিমবঙ্গ পেত, সেখান থেকে যদি 10,000 কোটি টাকাও মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস চুরি করতো, 10,000 কোটি টাকা তো এই রাজ্যে থাকতো, এই রাজ্যের মানুষের উন্নয়নের কাজে লাগতো। আমরা সবসময় বিরোধিতার চিন্তাই করে গেছি। 50 বছর ধরে যখন কংগ্রেস ক্ষমতায় ছিল, তখন আমরা বামেদেরকে ক্ষমতায় রেখেছি, এই রাজ্যে বাম কংগ্রেসের লড়াই হয়েছে। তারপরে যখন কংগ্রেস ক্ষমতায় আসলো, আবার আমরা তৃণমূলকে ক্ষমতায় আনলাম। তৃণমূলের সঙ্গে কংগ্রেসের একটা সম্পর্ক তৈরি হওয়ার আগেই কংগ্রেস সরকার পড়ে গেল, বিজেপি সরকার আসলো। বিজেপির সরকারের সঙ্গে শুরু থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা, শুরু থেকেই কেন্দ্র এবং রাজ্যের সংঘাত।
আমরা নিজেদের স্বার্থের কথা চিন্তা করি না। বিহারের মানুষ লাভবান হয়েছে। বিহারে অবশ্যই দুর্নীতি হয়, দুর্নীতি হচ্ছে, দুর্নীতি হবে। নীতিশ কুমার ধোয়া তুলসী পাতা নয়, আমি আগেই বলে দিয়েছি। কিন্তু কিছু হলেও বিহারের মানুষ লাভবান হবে, কিছুটা হলেও অন্ধ্রপ্রদেশের মানুষ লাভবান হবে। আসল কথাটা হচ্ছে, এই দেশের জনগণ না তো নিজেদের ভালো বোঝে, না তো রাষ্ট্রের ভালো বোঝে। আপনার এলাকার সব থেকে ভালো ব্যক্তি, সৎ ব্যক্তি যিনি রয়েছেন, যিনি অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়েন নিঃস্বার্থভাবে, কোনো রকম স্বার্থ ছাড়া সবসময় পরের উপকার করেন, সেই ব্যক্তি যদি তৃণমূল অথবা বিজেপির মতো অথবা কংগ্রেসের মতো বড় কোনো রাজনৈতিক দলের টিকিট না পেয়ে নির্দল প্রার্থী হিসাবে লোকসভা অথবা বিধানসভায় লড়াই করেন, তাহলে কি আপনারা সেই ব্যক্তিকে ভোট দেন? আপনারা ভোট দেন না। আপনারা বিজেপি, তৃণমূল, কংগ্রেসের মতো বড় বড় রাজনৈতিক দলের থেকে যারা প্রার্থী হয়েছেন তাদের মধ্যে একজনকেই ভোট দেন, তারা যতই খারাপ মানুষ হোক না কেন। আপনারা একজন সৎ ব্যক্তিকে ভোট দেবেন না। আপনারা দেখেন যে কোন পলিটিক্যাল পার্টির সিম্বল রয়েছে সেই ব্যক্তির পেছনে। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।